ঠিকাদারি কাজে ঘুষ লেনদেনের ভিডিও প্রকাশের পর বিআইডব্লিউটিএতে অভিযান চালিয়ে দুর্নীতির প্রমাণ পেয়েছে দুদক। প্রতিষ্ঠানটির অতিরিক্ত মহাপরিচালক আব্দুর রহিম সহ কয়েকজন কর্মকর্তার একটি সিন্ডিকেটের সন্ধান মিলেছে। অভিযুক্ত আব্দুর রহিম এবং উপপরিচালক ওবায়দুল করিমকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তদন্ত কমিটি গঠন করেছে নৌপরিবহন মন্ত্রণালয়। বুধবার ঋণের নামে ১৫০ কোটি টাকা আত্মসাতের অভিযোগ এস আলম গ্রুপের চেয়ারম্যান সহ ২৬ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
কি টাকা আজকেই দিতে হবে সব একবারে নাকি? কোনো চালান নাই, কিচ্ছু না, এটা একবারে দিয়ে দিলে একটু জুলুম হয়ে যাবে। আর উনি যে চেয়ারম্যানের আত্মীয়, এটা আমি কেমনে বুঝবো?
মতিঝিলে বিআইডব্লিউটিএ এর প্রধান কার্যালয়ে দুর্নীতির একটি চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় আসে। সেখানে জ্বালানি তেলের ঠিকাদারি কাজ দেওয়ার বিনিময়ে ঘুষ লেনদেন করতে দেখা যায়। বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যানের আত্মীয় পরিচয়ে একজন সহ এই ঘুষ গ্রহণ করেন টেন্ডার কমিটির আহ্বায়ক এবং নারায়ণগঞ্জ শাখার একজন কর্মকর্তা।
আশা করি এবার আপনার ফুলফিল হবে টার্গেট, যে বাজেট দিয়েছে না বাজেট এক্সিড করবে ইনশাল্লাহ।
গত ২৭ জুলাইয়ের এই ভিডিওর সূত্র ধরেই বুধবার দুপুরে মতিঝিল বিআইডব্লিউটি অফিসে দুদকের অভিযান।
বিনা সে চেয়ারম্যান স্যারের এখানে হচ্ছে ভগ্নিপতি আর কি, এটা নিশ্চিত হওয়া গেছে।
পাওয়া যায় ভিডিওর সত্যতা। দুদক জানায়, জ্বালানি তেল সরবরাহে ১৭ কোটি টাকার কাজ পাইয়ে দিয়ে ঠিকাদারি প্রতিষ্ঠান থেকে ২ লাখ টাকা ঘুষ গ্রহণ করেন বিআইডব্লিউটিএ এর নারায়ণগঞ্জ শাখার সিপিএস ওবায়দুল করিম। এতে মধ্যস্থতা করেন টেন্ডার কমিটির আহ্বায়ক অতিরিক্ত পরিচালক আব্দুর রহিম। এই চক্রের সদস্য হিসাবে কাজ করেন পরিচালক মোহাম্মদ শাহজাহান সহ কয়েকজন।
মূলত একটা চক্র আর কি, ঠিকাদারি কাজ পাইয়ে দিতে কাজ করে। সেই চক্রের ভিতরে আছে ঠিকাদারি এর আহ্বায়ক কমিটির অতিরিক্ত পরিচালক আব্দুর রহিম এবং নারায়ণগঞ্জ শাখার সিপিএস ওবায়দুল করিম খান, পরিচালন বিভাগের পরিচালক ডিসিপি মোহাম্মদ শাহজাহান। আমরা আজকে এখান থেকে বিস্তারিত টেন্ডারের ডকুমেন্ট, সমস্ত কাগজপত্র সংগ্রহ করেছি, আমরা এগুলো পর্যালোচনা করব।
এদিকে ঋণের নামে ১৫০ কোটি টাকা আত্মসাতের অভিযোগে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম, শিকদার গ্রুপের রণহক শিকদার সহ ২৬ জনের বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি।
ব্যাংকের আমানত ঝুঁকিতে রেখে ১৫০ কোটি টাকা ঋণের নামে ৫/২/২০১৯ তারিখে তুলে নিয়ে ওই একই তারিখে পে অর্ডার করে ন্যাশনাল ব্যাংকের হিসাবে নিয়ে আবার ওই একই তারিখে সেই অর্থ শিকদার পরিবারের সংশ্লিষ্টদের ব্যাংক হিসাবে পাঠানোর মধ্য দিয়ে উক্ত অর্থ আত্মসাৎ সহ জ্ঞাতসারে স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তর করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
দীর্ঘ অনুসন্ধান শেষে আলোচিত স্বাস্থ্যখাতের ঠিকাদার মোতাজ্জেরুল ইসলাম মিঠুর বিরুদ্ধে প্রায় ৭৬ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলা করেছে দুদক। রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।